হর হর মহাদেব। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনার জন্য নিয়ে এলাম। হ্যাঁ, থাম্বনেল দেখে ঠিক বুঝে নিয়েছেন নিশ্চয়ই যে কি বৃহস্পতির রাশি পরিবর্তন আপনার রাশি বৃশ্চিক রাশি জন্য কি প্রভাব আনতে চলেছে বা কি প্রভাব বা কি ফল দিতে সক্ষম, সেটা আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। গ্রহের উপস্থিতি, গ্রহের দৃষ্টি, গোচরের উপর আমরা ডিটেলসে আলোচনা করব এই ভিডিওতে। চন্দ্র গোচরের উপর ডিপেন্ড করে পুরো বিষয়টা আলোচনা করা হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে একটা লাইক করবেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহ গোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন এখন আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব আপনাদের জন্য কেমন যাবে এই বৃহস্পতির রাশি পরিবর্তন। সর্বপ্রথমে আমরা বৃহস্পতির সম্পর্কে একটু জেনে নিচ্ছি। বৃহস্পতি হচ্ছে যে কি দেবতাদের গুরু হিসাবে ধরা হয় তাকে, এবং সবথেকে দায়িত্ব তার উপরেই বেশি থাকে, কেননা বৃহস্পতির উপরে উচ্চশিক্ষার দায়িত্ব থাকে, টাকা পয়সার দায়িত্ব থাকে, সন্তানের দায়িত্ব থাকে, জ্ঞানের দায়িত্ব থাকে, ধার্মিক বিষয়ের দায়িত্ব থাকে, স্বামীর দায়িত্ব থাকে, এমনকি ভাগ্যেরও দায়িত্ব থাকে। অতএব গুরু খুব একটা গুরুত্বপূর্ণ একটা গ্রহ এবং খুবই শুভ গ্রহ। তো চলুন মূল আলোচনায়। বারো বছর পর বৃহস্পতি আপনার সাত নম্বর ঘরে উপস্থিত। এখন সাত নম্বর হচ্ছে যে কি বিশেষ একটা ঘর, সাত নম্বর হচ্ছে বিবাহের ঘর, সাত নম্বর ঘর হচ্ছে পার্টনারশিপের ঘর, ডেইলি ইনকামের ঘর। আর বৃহস্পতি হচ্ছে আপনার দু নম্বর এবং পাঁচ নম্বর ঘরের অধিপতি গ্রহ। এবার আসছি আমরা মেন কথায়। সাত নম্বর ঘরে আপনার কিন্তু পাঁচ নম্বর এবং সাত নম্বর ঘরে কানেকশান বেশ ভালো তৈরি হচ্ছে, যার জেরে তৈরি হবে কিন্তু বিবাহের একটা ভালো যোগ। তা বিবাহের জন্য খুব ভালো একটা সময় তৈরি হতে চলেছে। বৃহস্পতি আপনার দু নম্বর এবং পাঁচ নম্বর ঘরের গ্রহ অধিপতি, মানে অধিপতি গ্রহ হওয়ার জন্য না কোনো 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 না কোনো কোনোভাবে আপনার আর্থিক উন্নতি করতে চলেছেন। বৃহস্পতি আপনার সাত নম্বর ঘরে উপস্থিত হয়ে এগারো নম্বর ঘরে দৃষ্টি রাখছে, অর্থাৎ আপনার উন্নতি এবং একটা ব্যাপার কিন্তু ঘটাতে চলেছে। যখন সাত নম্বর ঘরে আসবে আপনার প্রেম জীবনে আপনার ভালো একটা জায়গা তৈরি করবে, প্রেমের ক্ষেত্রে একটা ভালো সময় নিয়ে আসতে চলেছে। কারণ পাঁচ নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং পাঁচ নম্বর ঘর হচ্ছে কিন্তু প্রেমের ঘর। অতএব সাত নম্বর ঘরে পাঁচ নম্বর একটা ভালো যোগ তৈরি হচ্ছে, যার জন্য কিন্তু আপনাদের প্রেম জীবনে বেশ উন্নতি থাকবে। যারা রিলেশনশিপে ছিলেন, যাদের প্রেম জীবনে কোনো রকম সমস্যা চলছিল, সেগুলো খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের দিনটি বেশ ভালো যাচ্ছে। যারা পড়াশোনা করেন তাদের জন্য একটা ভালো সময় যেতে চলেছে।
যারা পড়াশোনা করবেন তাদের জীবনে পজিটিভ একটা ব্যাপার ঘটতে চলেছে। পড়াশোনার সুবাদে আপনাদের কোনো না কোনো জায়গায় যাওয়ার সুযোগ তৈরি হতে পারে বা পড়াশোনায় বেশ মনোযোগ হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো পরীক্ষা ছিল তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা ভালো রেজাল্ট করতে চলেছে বা পরীক্ষাটা বেশ ভালো হতে চলেছে। আপনার রাশিচক্রে গুরু কেন্দ্রে অবস্থান করছে, অতএব ভালো জায়গায় রয়েছে, তাই আপনি অবশ্যই ভালো ফল পেতে চলেছেন। এরপরে আসছি আলোচনার বিষয়, যেটা যে কি আপনার দৃষ্টির উপর আলোচনা করব। এবার যেটা হচ্ছে কি, প্রথমে আলোচনা করে নিচ্ছি আপনার দৃষ্টি প্রথম পড়েছে এগারো নম্বর ঘরে। এগারো নম্বর ঘর আপনারা নিশ্চয়ই জানেন যে এগারো নম্বর ঘর হচ্ছে প্রফিটের, ইনকামের ঘর, স্বপ্ন পূরণের ঘর, বড় ভাই বোনদের ঘর এবং আপনাদের যত রকমের বড় বড় স্বপ্ন ড্রিমস আছে সেগুলো পূরণ হওয়ার ঘর। অতএব আপনার সেই ঘরে যখন বৃহস্পতির দৃষ্টি পড়েছে, বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে একটা শুভ গ্রহ যেহেতু, তো তাই যেখানে দৃষ্টি পড়বে সেই ঘরটা খুব অ্যাক্টিভ হয়ে যায়। অতএব আপনাদের ইনকাম ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এই জন্যই বলা হয়েছিল, প্রথমেই বলেছিলাম যে কি আপনাদের ইনকাম বেশ ভালো হবে। শুধু একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে কি বৃহস্পতি শত্রুর ঘরে বসছে, তাই আপনারা তাড়াহুড়ো করবেন না, আপনারা একটু ব্যবসার জায়গায় একটু দেখে চলবেন। ব্যবসায় খুব বড় বিনিয়োগ হঠাৎ করে করবেন না বা কারোর উপরে খুব বিশ্বাস করে এইসব ব্যাপারগুলো করতে যাবেন না, এটা কিন্তু সমস্যা বেড়ে যেতে পারে। আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো কিছু সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে দিনটি খুবই ভালো যাচ্ছে। এরপরে আসছি যে কি আপনাদের পরবর্তী যে আলোচনার বিষয় হচ্ছে কি আপনার এক নম্বর ঘরে দৃষ্টি রেখেছে, অতএব আপনার নিজের রাশিতে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রেখেছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেশ উন্নতি হবে। এক নম্বর ঘর হচ্ছে নিজের ঘর, নিজেকে নিয়ে আপনি অনেকটা ভাববেন, নিজেকে সময় দেবেন। আর উভয় মানে আপনার উপরে যে দৃষ্টিটা রেখেছে যার জন্য কিন্তু বেশ ভালো একটা ব্যাপার কিন্তু আপনার ঘটবে, যেটা কি আপনার স্বাস্থ্য দিক থেকে কিছুটা আপনি উন্নতি বোধ করবেন না, কিছুটা ভালো হবে, আপনার নিজের ভিতরে ম্যাচুরিটি আসবে, আপনি বেশ ভালো চিন্তাধারায় একটা জীবনযাপন কাটাতে চলেছেন আগামী একটা বছর। কেন বারো বছর পরে কিন্তু এরকম দৃষ্টি আপনার উপরে পড়ছে। এর ফলে আপনারা আরও একটা যেটা বিষয় হচ্ছে যে কি আপনারা যদি অসামাজিক যদি কোনো কাজ করছিলেন বা যারা এই রিলেটেড যারা কাজ করছিলেন তাদের কিন্তু মধ্যে পরিবর্তন আসবে, ভালো কিছু করাবে। বৃহস্পতি সাত নম্বর ঘরে এসে এক নম্বর ঘরে যে দৃষ্টি রাখছে যার জেরে কিন্তু আপনার মধ্যে এরকম কিছু ভালো পরিবর্তন নিয়ে আসবে এবং আপনি সমাজ কল্যাণমূলক এমন কোনো কাজের সঙ্গে যুক্ত হবেন বা যুক্ত থাকছেন। তারপরে বড় বিষয় যেটা হচ্ছে যে কি আপনি ভগবানের প্রতি ভক্তি দেখাবেন বা আপনার মধ্যে কিন্তু ভগবানের প্রতি ভক্তি বাড়বে। যারা ভগবানকে ধরুন মানতেন না বা একটু এইসব স্পিরিচুয়ালিটি এইসবের দিকে কোনো রকম মন ধ্যান ছিল না, তো তাদের সেক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট আসবে, তাদের ধার্মিক ব্যাপারে কিন্তু একটু মনোযোগ বাড়বে বা ধর্মীয় বিষয়ে একটু ইন্টারেস্ট বাড়বে। আর ধার্মিক যে যে পড়াশোনার ব্যাপার যদি থাকে সেক্ষেত্রেও আপনাদের কিন্তু বেশ ভালো যাবে বা আপনি সেগুলো একটু জানতে পারবেন। সবথেকে বড় বিষয় হচ্ছে যে কি আপনারা ধার্মিক যাত্রার সুযোগ পর্যন্ত পেতে পারেন। এই এক বছরের মধ্যে আপনি কোনো না কোনো ধার্মিক যাত্রায় যাত্রা করতে পারবেন, এমনটা কিন্তু বেশ ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে। এরপরে আলোচনা করছি যে কি আপনার তিন নম্বর ঘরে পরবর্তী নবম দৃষ্টি পড়েছে, যার ফলে কিন্তু আর তিন নম্বর ঘর হচ্ছে যে কি পরাক্রমের ঘর, সাহসের ঘর, ট্রাভেল রিলেটেড ট্রাভেল ঘর এবং আপনার পাড়া প্রতিবেশী যারা রয়েছে এই বিষয়টা কিন্তু এখান থেকে দেখা হয়ে থাকে। তো বৃহস্পতির দৃষ্টি যখন এই ঘরে পড়ছে, অতএব আপনাদের সাহস মোটামুটি বেশ ভালো থাকবে, আপনাদের কনফিডেন্স লেভেল খুব ভালো থাকবে আপনার কাজকর্ম নিয়ে, সেক্ষেত্রে খুব ভালো যাচ্ছে। আরেকটা বড় বিষয় হচ্ছে কি ট্রাভেল হতে পারে, আপনি এদিক সেদিক যাতায়াত অনেক বেশি করতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটা যে কোনো রকমের ট্রাভেল হতে পারে, বাট ট্রাভেল হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ ভালো। আর আপনারা যারা মার্কেটিংয়ের কাজ করেন তাদের ক্ষেত্রে খুব ভালো যাবে। যারা মানে একটা জায়গায় থেকে বিজনেস করেন না, জায়গায় জায়গায় গিয়ে বিজনেস করে থাকেন, তাদের ক্ষেত্রে সেরকম ব্যবসা ও খুব ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি সামাজিক কাজের দিকে আপনার একটু মনোযোগ কিন্তু বাড়বে, মানে আপনি সোশ্যালি একটু প্রমোশন পেতে পারেন বা সোশ্যালি একটু বেশ নাম যশ কামাতে পারেন, এমনটা কিন্তু লক্ষ্য করা যাবে। আর আপনার এক নম্বর ঘরে দৃষ্টি থাকার জন্য আপনার সম্মান প্রতিপত্তি এগুলো কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে। তো সেই ক্ষেত্রে আপনাদের সময়টা খুবই ভালো যাবে। আর আগে মানে যত দিন পর্যন্ত মানে আপনার ছ নম্বর ঘরে যতদিন অবধি ছিল, মানে গত এক বছর মে মাসের আগে পর্যন্ত কিন্তু আপনাদের অহেতুক অনেক বেশি খরচ ছিল। কারণ বলুন তো, ছ নম্বর ঘরে থেকে আপনার বারো নম্বর ঘরে দৃষ্টি রেখেছিল, আর বারো নম্বর ঘর খরচের ঘর। অতএব আপনার গত বছর কিন্তু মানে মে মাস আগে পর্যন্ত কিন্তু আপনাদের খরচপাতি অনেক বেশি হচ্ছে বা হচ্ছিল, এরকম একটা বিষয় কিন্তু আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। তো সেগুলো এরপর থেকে একটু কন্ট্রোলে চলে আসার সম্ভাবনা বেশি থাকবে। অতএব আপনাদের জন্য বৃহস্পতির গোচর বেশ খানিকটা বেশ ভালো সুখবর নিয়ে আসবে। বিবাহ ক্ষেত্রে সবথেকে বড় ইম্পর্টেন্ট নিয়ে আসছে, আপনার কেরিয়ারে ব্যবসার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, সম্মান প্রতিপত্তির ব্যাপারটাও নিয়ে আসবে, ধার্মিক বিষয় ব্যাপারেও আপনার মনোযোগ বাড়াবে। আর যেটা বড় বিষয় হচ্ছে যে কি আপনার ট্রাভেল হতে পারে, ঘুরতে যাওয়ার সুযোগ আপনার বেশ ভালো থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা আলোচনা করলাম ডিটেলসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনার আত্মীয় স্বজনের ভিতর দিকে আরও বৃশ্চিক রাশি হয়ে থাকে অবশ্যই তার সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।